কোচবিহার ইঞ্জিনিয়ারিং কলেজের তৃতীয় বর্ষের ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য। ঘটনায় জানা যায়, রাত 1টা বেজে 30 মিনিটে হস্টেলের তৃতীয় তলে ঝুলন্ত অবস্থায় দেখা যায় তাকে। এরপর দরজা ভেঙে সেই ছাত্রীকে সেখান থেকে উদ্ধার করে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে তাকে সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরবর্তীতে কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে আসে। কী কারণে মৃত্যুর ঘটনা তদন্ত চালাচ্ছে পুলিশ। মৃত ছাত্রীর নাম অন্বেষা ঘোষ, বাড়ি দুর্গাপুর।
কি হয়েছিল দাদা, ও তো রাত্রি 1টার দিকে মেয়েরা ওর যে রুমে থাকতে চেয়েছিল, হঠাৎ করে বন্ধুদের রুমে গিয়েছিল আর কি। তারপর যে বন্ধুকে বলছে যে আমি তোমার রুমে থাকবো, পরে সে ফোন করলো যে 1টা বাজছে, ও আসছে না, ও ফোন করে দেখছি। পরে ফোন করার পর ও ফোন তুলছিল না। ফোন না তোলাতেই মেয়েটা এসে দরজা নক করছিল। পরে দরজা নক করে দেখে দরজাও খুলছে না, ফোনও তুলছে না। পরে আর কি ও আবার বন্ধুদেরকে ডাকলো যে অন্বেষার এরকম ঘরে দরজা দিয়েছে, ফোন তুলছে না, ব্যাপার কি? পরে আমরা তো নিচে থাকি, ওয়ার্ডেন আমাকে ডাকতে আসলো। আমি পরে গেলাম, গিয়ে দেখি যে একই দরজা খুলছে না। পরে মেয়েরা দরজা মানে পা দিয়ে দরজাটাকে লক খুলে দিল। খোলার পর এখন খোলা দরজা খুলেই তো আমরা দেখছি যে ও ঝুলে আছে।
পরে আপনারা কি করলেন?
পরে আমরা এখন আমি তো তবু ওই করে নাই, মেয়েরা বললো যে ম্যাম আমরা নামাই, বাঁচানোর তো আমরা চেষ্টা করবো, যে না যদি বেঁচে থাকে হসপিটালে নিয়ে যাই। পরে মেয়েরা সহকারে ওকে নিচে নিয়ে আসলাম বা হসপিটালে নিয়ে যাব। একটু তখন গা গরম ছিল। পরে অ্যাম্বুলেন্স ডাকা হলো, অ্যাম্বুলেন্স এসে হসপিটালে গেলাম। হসপিটালে বলে প্রথমে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছিল, নার্সিংহোমে অ্যালাউ করেনি, পরে এমডিএনে নিয়ে যাওয়া হয়েছিল। পরে এমডিএন থেকে ওখানে কিছুক্ষণ পর বলছে যে না, বেঁচে নেই।
বললাম, ঘটনার পর পুলিশ এসেছিল?
না, আসেনি।
ওর বাড়ি কোথায়?
দুর্গাপুর।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি ওয়ার্ডেন দায়িত্বে আছি।
কি নাম আপনার?
সবিতা মণ্ডল।
হ্যাঁ, থার্ড ইয়ারের একজন ফিমেল স্টুডেন্ট, উনি আমরা খবর পেলাম যে উনি একটা হ্যাঙ্গিং হয়েছে এখানে। এখান থেকে ওনাকে পাটনা হসপিটাল নিয়ে যাওয়া হলো, তারপরে MJN Hospital. Unfortunately she was declared dead. তো সেটা নিয়ে আমরা তদন্ত করছি, তদন্ত করার পরে আমরা কিছু বলতে পারবো।
দিয়ে দাও।
লেখেন না, এই যে দেখেন
অবস্থা।